একটা কমেন্ট নিয়ে খুব বড় বড় বাতলা মারলো। ওই কমেন্টটা যে করেছে, এই কমেন্টটার সাপোর্ট আমি করতে পারবো না, কারণ আমরা কেউই, কোনো নারী কিংবা কোনো মাই চাই না যে তিলোত্তমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, হাজার খারাপ মেয়ে, ভালো নোংরা যে মেয়েই হোক, তার সঙ্গে এই ঘটনা ঘটা উচিত নয়। যে কমেন্টটা করেছে আমি তাকে সাপোর্ট করতে পারলাম না, কিন্তু তুই যে কমেন্টটা নিয়ে যেভাবে রিয়্যাক্ট করলি, তোরও তো এটা করা উচিত না। তুই কোনসা ভালো রে? আজকে তিলোত্তমার যে ধর্ষণে মৃত্যুর যে ঘটনাটা, আমরা সবাই অনুতপ্ত, সবাই এর বিরুদ্ধে সোচ্চার হয়ে কথা বলছি। তিলোত্তমা অরিজিনালি পুরুষ দ্বারা ধর্ষণ হয়েছে, কিন্তু কিছু নারী যাদের কোনো নোংরামি নেই, তাকে তুই, বিশেষ করে একজনকে তুই মুখ দিয়ে ধর্ষণ করেছিস। একজন না, কিছু নারীকে, একটা পরিবারের প্রত্যেকটা নারীকে তুই মুখ দিয়ে ধর্ষণ করেছিস। তাদের সামনে মৃত্যু এসে দাঁড়িয়েছে, তুই এমনভাবে মুখ দিয়ে ধর্ষণ করেছিস। আজকে তুই এই কমেন্টের বিরুদ্ধে কথা বলছিস, তোর সাজে না এটা বলা, কারণ তুই একজন ধর্ষক, তুই একজন মহিলা ধর্ষক। কারণ তুই কণিকার চরিত্রকে যেভাবে বাজারে নিলাম করেছিস, তোকে আজ আমি ধর্ষক রূপে আখ্যা দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দালাল, ওয়াইটির মুখ্য দালাল একটা কমেন্টের ওপরে ভিত্তি করে বিষ উগরে দিচ্ছে। কমেন্টটা যে খুব ভালো করেছে তাও না, এই কমেন্টের সমর্থন আমি করতে পারলাম না, সে যেই হোক, যেই হোক না কেন। কারণ তিলোত্তমার এই রেপের ঘটনা কারোর সামনে যেন দ্বিতীয়বার না ঘটে, আর এর পেছনে যেসব আসামিরা আছে তাদের দৃষ্টান্তিমূলক শাস্তি হোক, যাতে এরপরে এই ঘটনা করতে গিয়ে দুবার ভাবতে হবে। তাই এই কমেন্টটাকে আমি সমর্থন করতে পারলাম না, কিন্তু তোকেও সমর্থন করতে পারছি না। দালাল, তুই ভুলে গেলি সব, তুই ভুলে গেছিস তুই কি কি বলেছিস। এখন তুই গা ধোয়া সতী হয়েছিস, তাই তো? ধর্ষণ করে যেমন গঙ্গা জলে ডুব দিলে সে সৎ হয় না, তার গায়ে থেকে ধর্ষকের স্টিকারটা যায় না, তেমনি তোরও যত ভালো ভিডিও এখন করিস না কেন, তোর গা থেকে কিন্তু সেই লেবেলটা, সেই স্টিকারটা যাবে না। তুই একটা ফ্যামিলিকে পুরো শেষ করে দিয়েছিস। তাদের চলাফেরায় রাস্তায় বেরোলে তাদের দিকে মুখে তাকিয়ে থাকতো যে এই বউটি এই নোংরা কাজ করে, এই বয়স্ক মহিলাটা এরকম নোংরা কাজ করে, এই যে ওর ননদগুলো এরকম ব্যবসা করে। দিনের পর দিন তাদের তুই মুখে তাদের উলঙ্গ করেছিস, রাতের পর রাত তুই তাদের মুখে ধর্ষণ করেছিস, আর আজকে তুই এত বড় বড় বাতলা মারছিস। সব ভুলে গেছি আমরা, ভুলে গেছি। নূতন কিছু দর্শক এসেছে, তারা তোকে চেনে না। তাই তুই বলছিস যে এই মহিলা কাদের গিয়ে কমেন্ট করে জানো? আমার বিরুদ্ধে যারা। তা তোকে তোর পক্ষে কমেন্ট করলে খুশি হোস, তাই না?
তোর পক্ষে কমেন্ট করলে তুই খুশি হবি খুব, তাই না? সে হয়তো এই ফুলকির এই কমেন্টটা করে ভুল করেছে, কিন্তু তোকে নিয়ে যেসব কমেন্টগুলো করেছে ভুল করেনি, কারণ তুই ওই সব কথার পাওয়ার যোগ্য। একবার মনে কর তো, স্বামী স্ত্রীর সংসার, একটা বাচ্চা আছে, হঠাৎ যদি কেউ গিয়ে বলে এই বাচ্চাটা স্বামীর না, তার কেমন লাগবে? কেমন লাগবে তার? কণিকাকে বলেছিলিস তার সন্তান নাকি তার সন্তান নয়, তার স্বামী পঙ্গু, কি করে সন্তানের বাবা হয়? তোর কাছে কি কোনো প্রমাণ ছিল? তাহলে একটা মেয়েকে অসতী প্রমাণ করার জন্য তুই কত রকম চেষ্টা করেছিস, কতভাবে বলেছিস, তাকে একথা অবধি বলেছিস ডিএনএ টেস্টের রিপোর্ট দাও, যেটা তুই কোনোদিন বলতে পারিস না, আইনত দণ্ডনীয় অপরাধ। তুই এখন সতী সেজেছিস দেখে না হাসি পায়, তুই এখন সতী সেজেছিস দেখে হাসি পায়। পরকীয়া করা একটা মেয়ে স্বামীকে ছেড়ে সন্তানকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে যে চলে গেছে, যে নিজে স্বীকার করেছে আমি পরপুরুষকে ভালোবাসি, আমি তার জন্য সংসার ছেড়েছি, তার জন্যই থাকবো, সেই মেয়েটাকে যদি কিছু বলা হয় তার কার্যকলাপ নিয়ে তোর খুব গায়ে লাগে। তোকে তো মুখে দুই লাথি মেরেছে, তাও তুই চাটবি, তুই যতই চাটিস না তোকে আর পাত্তা দেবে না, কারণ তোর তো লেবেল লেগে গেছে। কি লেবেল? যে তুই পেটের থেকে কথা বের করে তুই সেটাকে নিয়ে বিক্রি করিস, লোকের মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খাস। তোকে এই ট্যাগটা দিয়েছে, এই ট্যাগ তোর মাথা থেকে যাবে না। আর তুই যতই তার পায়ের তলা চেটে সাদা করে দিস, সে তোকে আর পাত্তা দেবে না। চালিয়ে যাওয়ার চেষ্টা দেখ, আবার যদি কোনোদিন ঘুরে গিয়ে তোকে সোনা দীপ ভাই বলে একবার ডেকে ফেলে, একবার ডেকে ফেলে, সেই চেষ্টা করে দেখ। যাই হোক, এবার বলি ধর্ষক, শারীরিকভাবে ধর্ষিত হওয়া এক নারীর যে কষ্ট, মানসিকভাবে ধর্ষিত হওয়া আর এক নারীর সেই একই কষ্ট। একটা মেয়ে হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠলো আর শুনতে পেল তাকে বলছে সে নাকি দুশ্চরিত্রা, সে নাকি তার সন্তানের বাবা তার স্বামী না, সে নাকি তার ভাসুরের সঙ্গে সম্পর্ক করে, সে নাকি পাশের ঘরে যৌবনের এডিট করে, সারা রাত স্বামী একা থাকে আর তার ভাসুর নাকি তার কাছে এসে থাকে। সেই মেয়েটার কেমন লাগবে তুই বল না একবার, কেমন লাগবে? খারাপ লাগবে তো, কারণ সেই মেয়েটা পরকীয়া করেনি কোনোদিন, কোনোদিন পরকীয়া করেনি, কারণ তার পরকীয়া করার সময় নেই, ইচ্ছেও নেই, বুঝতে পারলি? কিন্তু তুই তাকে ছাড়িসনি। তার শাশুড়ি বয়স্ক মহিলা, সদ্য বিবাহিতা বিধবা, সদ্য স্বামীহারা বিধবা, তাকে বলেছিস লাল বেনারসি পরিয়ে ওই বাড়ির যে উজ্জ্বলকে দেখাশোনা করে তারা ছেলের থেকে ছোট বয়সী একটা ছেলেকে সেই লুঙ্গি দাদা বানিয়ে তার সঙ্গে তুই বিয়ে দিয়েছিলি। মনে পড়ে সেই দিনগুলো? এত তাড়াতাড়ি ভুলে যাস কি করে? এত তাড়াতাড়ি ভুলে এত বড় গা ধোয়া সতী হয়ে গেলি তুই। এখন তুই কমেন্টের প্রতিবাদ করছিস, বাবা তিলোত্তমার যে ঘটনা ঘটেছে, তিলোত্তমার যে ঘটনা ঘটেছে, সেই আসামিরা যদি এখন এসে বলে আমরা আর কোনোদিন এরকম কাজ করব না, আইন শুনবে, মানবে, ক্ষমা করবে তাকে? করবে ক্ষমা? তাহলে তো তুই কি করে ক্ষমা পাবি? তুই কি করে ক্ষমা পাবি? তুই কি করে গলা বাজিয়ে আবার বলছিস? তুই গলা বাজিয়ে বলছিস, লোকের খুদ ধরছিস। আজকে উজ্জ্বলের দুটো বোন, তারা ইউটিউব করে, তাদের স্বামীরা কেউ চাকরি করে, কেউ ব্যবসা আছে। তুই তাদের বাড়িতে একটা ফার্নিচার কিনলে তুই বলতিস ফার্নিচার কোথা দিয়ে কিনেছে? পার্টি অফিসে গিয়ে, পার্টি অফিসের ভেতরে একটা ঘর আছে, সেখানে নেতাদের সঙ্গে শুয়ে শুয়ে জিনিসগুলো কিনেছে। মনে পড়ে? মনে পড়ে? মনে পড়ে না, তাই না? ভুলে গেছিস। তুই ভুললে কি হয়, আমরা তো ভুলিনি। সেই মেয়েটা তো ভুলিনি যার সঙ্গে হয়েছে, সেই মেয়েটা তো ভুলিনি। সেদিন কেঁদে কেঁদে একটা নাটক করেছে, কারণ নোংরামি যে পাবলিকরা দেখতে ভালোবাসে এবং মন্দিরা বৈশাখীর প্রমোট যে তারা করেনি, অমনি তুই বলেছিস লোকে এসে আমাকে বলছে তোমার নৈতিক জয় হয়েছে, সে সংসারের কেচ্ছা বেচছে। দেখলি তো, বুঝে গেলি তো যে সে সংসারের কেচ্ছা বেচা মেয়ে নয়। যেমন আমরা বিশ্বাস করিনি, আমরা প্রতিবাদ করেছিলাম, কণিকা তুমি এটা কি করছো, তুমি এটা না, তুমি যদি নিজে গঙ্গাজল হাতে নিয়েও বলো আমরা এটা বিশ্বাস করব না, কারণ দুটো বছর ধরে, দুটো আড়াইটে বছর ধরে তোমাকে যা চিনেছি সেই জায়গা থেকে তুমি এটা করতে পারো না। দেখ আমাদের অনুমান সত্যি হয়ে গেল। আর তুই মজা লোটা শুরু করেছিলি, কিন্তু দেখ তোর মজা লোটায় একদম ভস্যে ঘি ঢেলে দিল। কি বলেছিস? পায়েলের জন্য, কোয়েলের জন্য একটা, পায়েল তোর নাম, হ্যাঁ, পায়েলের জন্য একটা ইয়ে কিনেছিল, গলার হার কিনেছিল কণিকা, ভাগ্নির বিয়ে দেবে, একটা সোনার হার তৈরি করেছিল। কি বলেছিলি? ওই যে নেতারা এখন ধরপাকড় হচ্ছে, তাদের সোনা গয়না ওই সিবিআই দপ্তর থেকে রেড করে নিচ্ছে, বাড়ি তল্লাশি হচ্ছে, সেই ভয়ে কিছু গয়না ওর কাছে রাখতে দিয়েছিল, ও সেই গয়নাটাকে ভাগ্নিকে দিয়ে নাম কিনছে। তুই দেখেছিলিস? তোর কাছে কি প্রমাণ ছিল, কোনো খবর ছিল যে ওই গয়নাগুলো কণিকা কোনো নেতার কাছ থেকে নিয়েছে? তুই বলতিস অবৈধ কাজের সঙ্গে এরা যুক্ত, এদের বাড়িতে নাকি মদের বোতল তুই দেখেছিস কোথায়? মদের বোতল তুই দেখেছিস? আজকে একটা অসহায় মেয়ে রাতের পর রাত কেঁদে কেঁদে তার বালিশ ভিজিয়েছে, রাস্তায় বেরিয়ে না আতঙ্কিত থাকতো, কেউ জিজ্ঞেস করে ফেলে তোমার নাকি ভাসুরের সঙ্গে সম্পর্ক। ওই বাচ্চা মেয়েটা, টিনেজার একটা মেয়ে পায়েল, তার নাকি স্কুলে যায়, সে নাকি প্রেম করে, সে নাকি নোংরামি করে। স্কুলে গেলে মেয়ের বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করতো, কিরে তুই কোথায় প্রেম করিস, কোথায় প্রেম করিস? সেই বাচ্চা মেয়েটা স্কুলের থেকে এসে মামিকে বলতো, মামি আমাকে না স্কুলে এইভাবে মানুষ বলেছে। একটু ভেবে দেখ তো, তোর বোনকে যদি ওরকম করে বলতো কেউ, তোর কেমন লাগতো? তুই আজকে বাচ্চা নিয়ে প্রতিবাদ করছিস, তাই না? যে তোমার যদি ঘরে এরকম হতো, কারোর ঘরে এরকম হলে কারোর ভালো লাগে না। তাহলে তুই পায়েলকে সেদিন ওই নোংরা কথাগুলো কেন বলেছিলি? পায়েলও তো কারুর মেয়ে, পায়েলও তো কারুর ভাগ্নি, স্নেহের পাত্রী। ভুলে গেছিস তাই না সেই কথা? ভুলে গেছিস তাই না? একটা ফেক আইডি বানিয়েছিলি উজ্জ্বলের বৌদির, সেটা দিয়ে তোর কমেন্ট বক্সে কমেন্ট করাতিস, আর তুই বলতিস তোকে নাকি এই খবরগুলো দিয়েছে। তুই উত্তেজিত হয়ে ভিডিও করতিস, মানুষ আহা হা বাহা বাহা করে খেত, বাহা বাহা করে খেত। আজকে মনে পড়ে? মনে পড়ে মামনির বরকে দেখে কি বলেছিলিস? খালি গায়ে, তাও তো ছেলেটা বেশ ফিগার ভালো, সুন্দর গায়ের রং ফর্সা, তাকে দেখে কি বলতিস? শরীর দেখিয়ে দেখাতে আসে একটা জানোয়ার, একটা লম্পট দুশ্চরিত্র। আজকে তোর মিনার দাদা শরীরটা কিভাবে দেখায় দেখিস না? আজকে প্রথম তুই এটা নিয়ে বললি, তাও সেরকমভাবে বললি না। আর ওই সোনার বরকে কিভাবে বলেছিস, তার সঙ্গে আবার বলেছিস সন্দীপের বাবার তুলনা করেছিস। সন্দীপের বাবার তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে। বয়স্ক মানুষ কাজের মধ্যে দেখায় খালি গায়ে সে থাকতেই পারে, থাকতেই পারে। অথচ ওই তোর মিনার বাবা দাদা যেভাবে খালি গায়ে থাকে সেটা নিয়ে তোর কোনো ভিডিও নেই, বুঝতে পারলি? যাই হোক, তোকে দেখে না আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। তুই যে প্রতিবাদমূলক ভিডিওগুলো করিস, সেই কাজগুলো তুই করে এসেছিস। আজকে তুই বাচ্চাদের নিয়ে প্রতিবাদ করলি, তোর মুখে প্রতিবাদের এই কথা মানতে পারলাম না। তুই প্রত্যেকটা বাচ্চাকে তুই কন্টেন্ট করে তুই পয়সা ইনকাম করেছিস। তুই দিনের পর দিন একটা শ্বশুরবাড়ি থেকে ফিরে আসা মেয়েকে যে লিগাল প্রসেসের ডিভোর্স নিয়ে সে তার বাপের বাড়ি এসে তার মায়ের কাছে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিস, তাকে তুই দিনের পর দিন নোংরা থেকে নোংরা কথা বলেছিস। তাহলে তুই ধর্ষক নয়? তুই ধর্ষক নয়? তুই বয়স্ক মহিলাদের রস কষ সিঙ্গারা বুলবুলি বুলবুলি মস্তক এসব নিয়ে অনেক নোংরা কথা বলেছিস। তুই ধর্ষণ করিসনি এগুলো? এগুলোকে কি বলে? মৌখিক ধর্ষণ। তুই একজন ধর্ষিতা, ধর্ষক, তুই হচ্ছিস স্ত্রীলিঙ্গ ধর্ষিতা। তোর মুখ দিয়ে কত মেয়েকে তুই ধর্ষণ করেছিস, কত বয়স্ক মহিলাকে তুই ধর্ষণ করেছিস, মনে পড়ে সেই সব দিন? খুব ভুলে গেছিস তাই না? আজকে তুই সন্দীপের বডি নিয়ে, চেহারা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? সন্দীপ রোগা হোক, তোর মিনা তো ফুলছে দিন দিন, তোর মিনা ফুলছে, ওটা দেখে তোর চক্ষু মানে শান্তি হচ্ছে না? সন্দীপের বডির দিকে তুই নজর দিয়েছিস? সন্দীপের বডির দিকে তুই নজর দিয়েছিস? সে রোগা হোক যা হোক, তোকে কে বলতে বলেছে? তোর মিনাকে বললে খুব তোর গায়ে লাগে, আর তুই সন্দীপকে বলতে বসেছিস তাই না? সন্দীপ সকালে উঠে চানাচুর, আরে তুই কে রে? সকালে উঠে কে চানাচুর খাবে না ছোলা খাবে বাদাম খাবে, তোর কাছে শুনবে? তোর কাছে শুনবে?
তার ডেলি চার্জ সে নিজে ঠিক করবে, তুই বলার কে রে? মনে আছে তুই বলতিস কণিকা হাঁড়িতে করে চাল ধুয়ে ভাত রাঁধে, ও বাসি নাইটি ছাড়ে না, ও ঠাকুর ঘর অন্য পোছা দিয়ে মোছে। আর এখন কি করছে? এখন কি করছে? এখন দেখছিস না চোখে? এখন তুই চোখে দেখছিস না, তাই না? কে হাঁড়িতে চাল ধুলো, কে গাবলায় চাল ধুলো, এত নিয়ম কানুন তোর কেন? তুই নিজে কোনোদিন বাসি কাপড় ছাড়িসনি, কোনোদিন ফুল জল দিসনি। এখন তুই পুজো করে এখন বড্ড মানুষকে বলতে শিখেছিস, তাই না? তোর কথার কে পাত্তা দেয় রে? কে পাত্তা দেয়? আর কিষাণুর তুই শিক্ষা নিয়ে বলছিস, কিষাণুর শিক্ষা সত্যি ও বলেছে যে একটা কথা বলেছে, সেই কথাটা নিয়ে তুই ধরছিস, সেই কথাটা নিয়ে ধরছিস। বাচ্চারা ওরকম কত কথা বলে, বাচ্চারা ওরকম অনেক কথা বলে। আমার শাশুড়ি যখন আমি আমাদের শ্বশুরমশাইয়ের কোয়ার্টারে গেছিলাম, আমার বড় মেয়ে তখন ওরকম 2.5 থেকে 3 বছর বয়স। আমি রান্না করতে গেলে ওর ঠাকুমাকে গিয়ে বলতো, ও ঠাম্মা ঠাম্মা তুমি রান্নাঘরে যাও না, আমার মার খুব কষ্ট হয়ে যাচ্ছে, তুমি রান্না করো, আমার মা একটু আমাকে একটু কোলে নিক। তো ঠাম্মা বলতে এই কথা কে বলেছে? আমাকে সে বলছে তোমার রান্না করতে কষ্ট হয়, তুমি আমাকে বলো, মেয়েকে শিখিয়ে দিয়েছো কেন? তাই আমি কই আমি তো শেখাইনি। কি বলেছে আপনাকে? বলছে ও গিয়ে বলছে আমার মার কষ্ট হচ্ছে, তুমি রান্না করতে পারো না। আমি সত্যি আমি শিখিয়ে দিইনি, আমি শিখিয়ে দিইনি। আমার শাশুড়ি সেদিন বিশ্বাস করেনি, ভেবেছে আমি শিখিয়ে দিয়েছি। তেমনি করে একদিন আমার শাশুড়ি কাপড় কাচ্ছিল, নিজের কাপড় বাথরুমে নিজে কেচে নিচ্ছিল। এবার আমাদের ওই রেল কোয়ার্টারের বাথরুমটা একটু মানে ছোট ছিল। এবার তার মধ্যে যদি দরজা দিয়ে কাপড় কাচা হয় না, তা একটু অসুবিধা হয়। তা আমরা কি করতাম, ওই বাইরে বসে বাথরুমে কাচতাম। তখন ওয়াশিং মেশিন ছিল না আমাদের। তো ঠামিকে গিয়ে বলছে তুমি কাপড় কাচছো কেন? বলে কেন? বলে এগুলো রেখে দাও ভিজিয়ে, মা কাচবে, তোমার কষ্ট হচ্ছে না? তুমি বুড়ো মানুষ, তুমি কেচো না, ওঠো। আমি তখন রান্না করছিলাম, এসে বলছে কি গো তুমি ওই ঠাম্মির কাপড়গুলো কেচে দিতে পারো না? ঠাম্মির বয়স হয়েছে, ঠাম্মির কষ্ট হচ্ছে, যাও বলো। তা আমি তখন আমার শাশুড়িকে বললাম যে রাখুন, আমি কেচে দেবো, আমার রান্না হয়ে যাক আমি কেচে দেবো। তখন আমার শাশুড়ি বলছে না এগুলো নোংরা হয়নি। আমার শ্বশুর শাশুড়ি দুজনাই ওই প্রতিদিনের কাপড় প্রতিদিন একটু ওই সার্ফ দিয়ে খুঁচে নিত। আমার শ্বশুর তাই তার নিজের জামা কাপড় নিজেই ধুয়ে নিত, ধুতে দিত না কাউকে, আমার শাশুড়িকেও দিত না, ননদদেরও দিত না, আমাদের তো দেয়া দূরের কথা। তখন আমার শাশুড়ি বলছে ও মা এ কি পাকা টট্টরি মেয়ে গো, দেখেছো ওর মাকে গিয়ে বলছে। তখন আমি বললাম বিশ্বাস করেছেন, এরকম একটু পাকা, ও এরকমই পাকা। আমার মাকে এমন এমন কথা বলতো, আমার মা বলতো তোর মা শিখিয়ে দিয়েছে। বলছে কেন, আমার বুঝি বুদ্ধি নেই? তেমনি করে কিষানও কিন্তু একটু পাকা।
কিষাণু কিন্তু একটু পাকা, এমন এমন কথা বলে সত্যি অবাক হয়ে যায়। তা সেই কথাগুলো বলছে ও বাড়ির পরিবারের লোকজন যেগুলো বলে সেগুলো শুনে ও বলে। আজকে কিষাণু বাড়িতে যে শিক্ষা পাচ্ছে ওর দাদুর কাছে, ওর ঠাম্মির কাছে, ওর বাবার কাছে, সেটা কোনোদিন ফুকলি দিতে পারবে না, ফুকলি কোনোদিন দিতে পারবে না। আজকে সন্দীপ একটা প্রকৃত ব্লগারের কাজ করছে। সে তার ভিডিওতে যা যা দেখাচ্ছে একটা মহিলা ব্লগারও সেগুলো দেখাতে পারে না। আর আমরা সেই জায়গায় এই মিনার ভিডিও কি দেখছি, এই ফুকলির ভিডিও কি দেখছি, কি দেখছি আমরা? সে কোনো কাজকর্ম তো করে না। আজকে তার বৌদি যেটুকু কাজ করে সে সেটুকু করে না। দুদিন পরেই বৌদি বলবে তোমার মেয়ে বসে খাচ্ছে, আমি কেন করব। বলতে বাধ্য, এগুলো বলবে। আজকে ও যে শ্বশুরবাড়ি কাজ করতো না সেটা দেখলে বোঝা যায়। 5টা বছর সে কোনো কাজ করেনি, গাড়ি করে ঘুরেছে, ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছে। এখন ওদের বাড়িতে মাইক্রো ওভেনও আছে, সে দিদির থাক যা থাক। আজকে সে বাড়িতে এসে, বাপের বাড়িতে এসে একটু কাজ করতে গিয়ে হাঁপিয়ে উঠছে, দেখে বোঝা যায় কথা বলতে গেলে হাঁপিয়ে উঠছে। ভালো মন্দ খাচ্ছে, ওয়ার্কআউট করছে কি না করছে দেখিয়ে একটু শেখ খাওয়া দেখাচ্ছে, দিন দিন ফুলছে, স্কিন গেছে নোংরা খসখসে স্কিন ব্যাঙের গায়ের মতো। অথচ প্রমোশন ভিডিও বলছে আমি রোজ রোজ রান্না করে গরমের মধ্যে ঘেমে তাও আমার স্কিন ভালো আছে। ও তো রান্না রোজ করে না, ও ফ্ল্যাটে হয় মাকে নিচ্ছে নয় বৌদিকে নিচ্ছে, নিজে একটু তুরু তুরু করে পরিষ্কার করছে আর বলছে যে আমি পরিষ্কার করছি, মা রান্না করছে, তরকারি কেটে ও কাজ শেষ করছে। একবেলা একটু খুন্তি নেড়ে হাঁপিয়ে যাচ্ছে, রোদ্দুরে নাকি ও শ্যুট করতে যায়। সমস্ত মিথ্যে কথা বলছে, দিনের পর দিন মিথ্যে কথাগুলো বলছে। আর তাকে সাপোর্ট করে তুই চেটে যাচ্ছিস। লাথি খেয়েও তোর শিক্ষা হয়নি, লাথি খেয়েও তোর শিক্ষা হয়নি। আজকে তুই বলছিস যে ফুকলি পরকিয়া করেছে, তার চরিত্র খারাপ, প্রমাণ কি? আর সন্দীপকে নিয়ে নাকি তুই কোনো নোংরা কথা বলিসনি, তোর কাছে প্রমাণ আছে আসানসোলের ওই ঘটনার? প্রমাণ তো কিছু লাগে না। কমিউনিটি পোস্টটায় কি লিখেছিল? ওই পোস্টটাও লিখতে গেল কেন? ওই পোস্টের মধ্যেই তো সব স্বীকার করে নিয়েছে ও। তাহলে আমাদের বলতে অসুবিধা কোথায়? আমরা যদি দেখি, আচ্ছা মনে কর রাম মন্দিরে যখন বেড়াতে গেল তখন ও তো বলতে পারতো যে ফোকলাও যাচ্ছে আমাদের সঙ্গে, এলাকার বাস যেতেই পারে, কিন্তু ও মিথ্যে কথা বলেছে। ওর পাশের যে সিটটা ও বলেছে ওটা কোনাই কাকার, সোনাই কাকার বলেছে। কেন মিথ্যে বলেছে? পরে আমরা দেখলাম যে ফোকলা ওদের সঙ্গে ছিল।
তাহলে যে মেয়েটা দিনের পর দিন সততা করেছে, নোংরামি করেছে, তাকে আড়াল করতে যাচ্ছিস। আর যে মেয়েটা সতী ছিল, তার কোনো নোংরামি ছিল না, অথচ তাকে দিন দিন ধরে তার পরিবারটাকে তুই পুরো উলঙ্গ করে ওয়াইটির বাজারে বিক্রি করে তারপরে খেয়েছিস, তো সেই টাকা হজম হবে না। আর তোকে আমরা প্রতিবাদী ভিডিও করেছি, তুই যেটা বলেছিস তার বিপক্ষে ভিডিও করে তোকে শিক্ষা দিয়েছি। তুই যদি বলতে পারিস কাউকে, তাহলে আরেকজন তো তোকে নিয়ে বলতে পারে। আজকে তুই বড় সতী হয়েছিস, তাই না? আজকে তিলোত্তমা ঘটনার বিশ্লেষণ করে সন্দীপ বলল যে এই ঘটনাটা ঠিক হয়নি, ঘটনাটা ঠিক হয়নি, তাদের শাস্তির দাবিতে শাস্তির কথা বলেছে। কতটুকু বলবে? সে কি controversy ক্রিয়েটার? আমাদের মতো ক্যামেরা খুলে বলতে বসে যাবে না? তার প্রতিবাদ যেটুকু করার সে ততটুকু করেছে। সেখানেও তুই বললি যে মা বউয়ের মর্যাদা দিতে পারে না, সে আবার প্রতিবাদ করছে কেন? বউকে মর্যাদা দেয়নি কেন? বউকে কি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, নাকি বলেছে তুমি পরকিয়া করো? সে পরকিয়া করে বাড়িতে বসে ফুল মস্তিতে সেক্স চ্যাট করে গেছে, তারপরে যখন ধরা পড়ে গেছে সে নির্যাতিতা বলে পালিয়ে গেছে, বাড়ি থেকে চলে গেছে। তার সাপোর্টে কথা বলতে বলতে তুই সন্দীপকে সব সময় দোষী করেছিস। সন্দীপ কিন্তু বউকে ভালোবাসত, কোথাও তার ভালোবাসার ঘাটতি ছিল না, কোথাও তার ভালোবাসার ঘাটতি ছিল না। তাকে ঠকিয়েছে, সে চুপ করে থাকবে? সে চুপ করে থাকবে? ও যতদিন বাঁচবে ততদিন এই ঘটনা ওর চোখের সামনে জল জল করবে। ও যতদিন বেঁচে থাকবে ততদিন এই কথা বলবে। কারণ সংসারটা সন্দীপ ভাঙেনি, তার বউ পরপুরুষের সঙ্গে নোংরামি করে সংসারটা ভেঙেছে। এ কথা তো সন্দীপ বলবে। এখন যদি সন্দীপ বলে কে আটকাবে? কারোর আটকানোর ক্ষমতা আছে? কারোর ক্ষমতা নেই। আজকে ছেলে নেব ছেলে নেব লোককে অপেক্ষা করিয়েছে যে আমার ছেলে আসছে খুব তাড়াতাড়ি, অথচ সে ছেলে নেওয়ার জন্য কোনো লিগ্যাল প্রসেসই করেনি, সেটা তুই বলেছিস। অথচ দেখ আবার 90 ডিগ্রি ঘুরে তার সাপোর্টেই কথা বলছিস কেন? তোর গায়ে স্টিকার পড়ে গেছে, তাই তো? কারণ মন্দিরার যা হয়েছে, মন্দিরার সময় যা হয়েছে, তুই নতুন করে আর সেই ট্যাগটা নিতে চাইছিস না, কিন্তু সে তো তোকে বলে দিয়েছে, ট্যাগ লাগিয়ে দিয়েছে, তুই মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খাস। আর তুই তো পাগলের মতো এক এক সময় এক এক রকম কথা বলিস, তোর সিদ্ধান্তে তুই স্থির থাকতে পারিস না, সিদ্ধান্তে তুই স্থির থাকতে পারিস না। তুই সব সময় লোকের চরিত্র নিয়ে বিশ্লেষণ করিস আর লোককে ভোগা বানাচ্ছিস, তাই না? বড্ড গা ধোয়া সতী হয়েছিস। বলে তুই সতী হলি কবে? বলে নাং মল্ল যাবে, তোর হয়েছে সেই দশা। মনে পড়ে তুই মানুষের খুদ ধরিস? তুই তুলসী তলায় চটি পরে জল দিয়েছিলি, তুই চটি পরে জল দিয়েছিলি তুলসী তলায়, এতেই প্রমাণ হয় তুই কোনোদিন তুলসী তলায় জল দিসনি। তুলসী তলায় তুই কোনোদিন জল দিস? তোর ঠাকুর পুজো, তোর বর যদি পুজোটা না দিত না, কদিন তুই পুজো দিতিস দেখা যেত।
তা বন্ধুরা, এ এসছে লোকের বিচার করতে, এ লোকের বিচার করে, এ যা করে রেখেছে, এ একজন সত্যি মহিলা ধর্ষিতা, সত্যি একজন মুখ দিয়ে মহিলাদেরও ধর্ষণ করেছে। ওর পেছনের ভিডিওগুলো, যারা ওকে এত বাহবা বাহবা দিচ্ছ নতুন, তার ওর পেছনের ভিডিওগুলো দেখো, ও কি করে রেখেছে সেখানে। ও নিজেকে পরিবর্তন করেছে, পরিবর্তন করলেও তুই যেটা করে রেখেছিস সেটা তো শরীর থেকে কোনোদিন ধুয়ে মুছে যাবে না। তা হ্যাঁ বন্ধুরা, ও হচ্ছে একজন মৌখিক মহিলা ধর্ষিতা। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।